এই পাতাগুলো আমি এরকম দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম নরম করে নেওয়ার জন্য। কি সুন্দর হয়েছে। নারকোলটা খুব সুন্দর। এখানে 6টা পটল আছে। পটলের উপরের যে কাটা কাটা অংশটা থাকে এর মধ্যে খোসাটার, এইটা আমি একটু ছাড়িয়ে নেব। এই যে গায়ের মধ্যে থেকে দেখো পুরোটা ছাড়িয়ে নিলাম, আর এটা এরকম কেটে নিলাম। তারপর আমি এটাকে এখান থেকে মাঝখান থেকে চিরব। চিড়ে নিয়ে আমি ভেতরে এটা ফেলে দেবো, এটাকে ফেলে দেবো। তাহলে ঠিক আমি এইভাবে খোলগুলোকে প্রত্যেকটা কেটে নেব। এরকমভাবে চিড়ে নেব, মানে যেরকমভাবে পটলের তরকারি কাটা হয় সেরকমভাবে আমি এটাকে কেটে নেব। ঠিক প্রত্যেকটা পটলে আমি ঠিক এইভাবে কেটে নিয়ে আমি এবার আসছি। এই 3টে কাঁচা লঙ্কা আমি খুব সুন্দর করে ছোট্ট ছোট্ট করে কেটে নেব, মানে কুচিয়ে নেব। এখানে 200 পনির আছে, আমি এতটা পনির নেব না, আমি এর থেকে হাফ নেব। নিয়ে কুচিয়ে নেব একদম ছোট ছোট করে। কয়েকটা ভাঙা কাজু মধ্যে নিয়ে নিলাম, কয়েকটা কিশমিশ এর মধ্যে নিয়ে নিলাম, 1.5 চামচ সর্ষে নিলাম, কালো জিরে নিলাম।
নমস্কার, আমি তোমাদের প্রিয় আন্টি মালা ঘোষ, তোমরা দেখছো জিরো আর্ট কিচেন। তো আজকে রোজকার মতো নিয়ে আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটার নাম হলো পটলের ঝাঁজ পুটুলি। তো তোমাদের পটলের ঝাঁজ পুটুলিটা করতে কি কি লাগছে, কি কি আমি সাজিয়ে রেখেছি, সব কিছু উপকরণ সব আমি তোমাদের একে একে দেখাবো, চলে এসো। তো সবার প্রথমেই বলি, দেখেছো আমি এখানে কিছু পটল কেটে নিয়েছি, উপরের খোসাটা ফেলে দিয়েছি, মানে উপরে একটা আলগা যে ছালটা থাকে সেটা ফেলে দিয়েছি, তাছাড়া পুরোটাই নিয়েছি। আর ভেতরের যে অংশটা থাকে বীজটা, সেটা ফেলে দিয়েছি। আর যদি কখনো দেখো যে খুব নরম, এর মধ্যে বীজ হয়নি, সেটা আর ফেলার দরকার নেই। তো ঠিক আছে, এখানে হলো পটল, 6টা পটল কেটে নিয়েছি। এখানে নারকেল কুড়োনো, এখানে পনির কুচোনো, এখানে চিনি, কাঁচা লঙ্কা কুচোনো, কাজু, কিশমিশ, কালো জিরে, সর্ষে, এখানে কাঁচা লঙ্কা, আর এখানে হলো বাঁধাকপির একটা একটা করে পাট আমি খুলে খুলে নিয়েছি। আচ্ছা, হয়তো কোনোটা ভেঙেও গেছে, তা আমি সেটাকে ম্যানেজ করে নেব। আর এখানে আছে সর্ষের তেল, এইটা হবে পুরো সর্ষের তেলে রান্না। আর এখানে আছে নুন। তো এবার আমি যেটা সবার প্রথম শুরু করব রান্না। রান্নাটা যেটা করা হবে, আমি আগে গ্যাসটা জেলে নিলাম। জেলে নিয়ে এই পটলটা একটু ভাপিয়ে নেব, তার সঙ্গে 3টে কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, 3টে 4টে। একটু জল দিয়ে অল্প করে, খুব বেশি জল দেওয়া লাগবে না, এটা ভাপানোতে যেটা নরম হবে সেটুকুই হবে। ভালো দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার আমি যেটা করব, আগে আগে আমি এগুলো একটু শিলে বেটে নেব। আগে আগে বেটে রেডি করে রাখছি আর কি। এটা একসাথেও বাটা যায়, কোনো অসুবিধা নেই। এর মধ্যে ভিজিয়ে রেখেছিলাম এই কিশমিশগুলো দিয়ে দেবো, দিয়ে বেটে নেব। ছোটো কাপের 1 কাপ এরকম নারকেল করে নিয়ে নেব। এবার একটু বেটে নেব। জলটাও মরে গেছে, এবার আমি গ্যাসটাকে নিভিয়ে দেবো।
এই যে সব নরম হয়ে গেছে। এবার এটা ঠান্ডা হোক। সর্ষেটা ভিজিয়ে রেখেছিলাম, এবার সর্ষেটাও বেটে নেব। তোমরা যদি মনে করো একসাথে বাটবে সর্ষে, মানে পটলটাকে নিয়ে এর মধ্যে সব দিয়ে বাটবে, একটু বেশি চাপ হয়ে যাবে। তার থেকে কি এটাকে তুমি একটু একটু করে সব বেটে গুছিয়ে নিলে লাস্টে পটলটা বাটলে সুবিধা হবে। সর্ষেটা বেটে নিচ্ছি। এই যে পটলগুলো ভাপিয়ে নিয়েছিলাম, দেখো একদম নরম হয়ে গেছে। এইবার এটা যতটা পারবো একটু আমি নিংড়ে নেবার চেষ্টা করব। এবার আমি এটা বেটে নেব। হ্যাঁ, তোমাদের আর একটা কথা বলার আছে। তোমরা যদি মনে করো যে এগুলো মিক্সিতে দেবে, তাহলে সব কিছু একবারে মিক্সিতে দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। এই বাটাটা দিলে, এই সর্ষে বাটা দিলে, তোমার কাঁচা লঙ্কা দিলে, কাজু কিশমিশ দিলে, সব মিক্সিতে দিয়ে বেটে নেবে। নিয়ে যে জলটা বেরোবে কড়াইতে একটু টানানোর জন্য সময় লাগবে। ঠিক আছে, আমি এবার এটা বেটে নিচ্ছি। এর সঙ্গে লঙ্কাগুলো বাটা হয়ে যাচ্ছে। আমি কড়াইতে একটু জল দিয়ে এই যে কপির পাতাগুলো আছে আমি একটু ভাপিয়ে নেবো হালকা, মানে এটাকে জাস্ট নরম করবার জন্য আমি এরকম দিয়ে দিলাম। এই পাতাগুলো আমি এরকম দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম নরম করে নেওয়ার জন্য। এটা আমি ভাপিয়ে নিয়েছি। আমি এবার গ্যাসটা নিভিয়ে দেবো। নিভিয়ে দিয়ে একদম সিমে দিয়ে রেখেছিলাম, এই যে হালকা হয়েছে দেখো। এবার আমি জলটাকে ফেলে দেবো তাড়াতাড়ি করে। এবার আমি এগুলোকে থালার মধ্যে রেখে দেবো এরকম করে। কপির পাতাটা একটু খুলে গেছে, তবে আমি ম্যানেজ করে নেবো। তো তোমরা যখন কপির পাতাটাকে খোলার চেষ্টা করবে, চেষ্টা করবে যেন একদম ভেঙে না যায়, তাহলে একটু সুবিধা হবে।
গ্যাসটা ধরিয়ে দিয়ে কড়াইটা একটু তাতিয়ে নেব। একটু সরষের তেল দিলাম, খুব অল্প করে। কালো জিরে ফোড়নটাতে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে এটা দিয়ে দেবো, পটল বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা আগে একটু টানিয়ে নেবো, যদি এর মধ্যে থেকে জল বেরোয় তাহলে এই জলটা মরে যাবে। জলটা একেবারেই শুকিয়ে গেছে। এবারে আমি এর মধ্যে একে একে এগুলো দিয়ে দেবো। প্রথমে সর্ষে বাটাটা দেবো, তারপরে এই কাজু কিশমিশ বাটাটা দেবো, তারপরে নারকোল বাটাটা দেবো। যেহেতু আমি আলাদা আলাদা বেটেছি শিলে, সেহেতু আমি সব আলাদা আলাদা দিলাম। তোমাদের কোনো অসুবিধা নেই, তোমরা একসাথে মিক্সিতে যদি করো তাহলে একসাথে সব দিয়ে আবার কড়াইয়ের মধ্যে একসাথে ভেজে নিতে পারবে। এবার একটু স্বাদ মতো মিষ্টি দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার এটাকে বেশ করে নাড়বো। হিটটা বেশি দেবো না, এটা হিটটা কিন্তু কম থাকবে। একবারে সিমে দিয়ে নাড়তে থাকবে। যেহেতু পটলটাকে আগে আমি টানিয়ে নিয়েছি, তারপরে আমি সর্ষে যাবতীয় যা মশলা সব এর মধ্যে অ্যাড করলাম। তার মধ্যে যদি দেখো কড়াইটা একদম ঠান্ডা হয়ে গেছে, তখন কি করবে, আস্তে একটুখানি বাড়িয়ে নেবে, একটু বাড়িয়ে নেবে, নিয়ে এরকম নাড়তে থাকবে। নাহলে কি হবে, ঝাঁঝটা বেরিয়ে যাবে। এই যে সর্ষেটা যে দিলাম তার একটা মারাত্মক ঝাঁঝ আছে, নারকোলটা যে দিলাম তার একটা সুন্দর স্বাদ আছে। এগুলো সব বেশি কষালে কড়াইয়ের তলায় লেগে গেলে সবই চলে যাবে। এবারে আমি কি করব, এবারে আমি এর মধ্যে সরষের তেল দিয়ে দেবো কাঁচা। তার মধ্যে দিয়ে দেবো পনিরগুলো। পনিরটা কিন্তু ভাজবো না, পনিরটা কিন্তু এর মধ্যে এরকমভাবে কাঁচা থাকবে, একটু নেড়ে চেড়ে নেবে, এতেই হবে। আর এমনভাবে নাড়বে যেন পনিরগুলো ভেঙে না যায়, কারণ যতটা নাড়ায় আমি তো নেড়েই নিলাম। এবার আমি আস্তে আস্তে নাড়বো।
দেখো এটা আমার একদমই হয়ে গেছে, নুন মিষ্টি সব সমান। খুব আস্তে আস্তে একটু নেড়ে নিয়েছি, আর বেশি নাড়বো না, তাহলে ঝাঁঝটা চলে যাবে। আর গ্যাসটা আমি নিভিয়ে দিলাম। দেখো এই যে কপির পাতাগুলো আমি সব ভাপিয়ে রেখেছিলাম। এইবার আমি হাতের কায়দায় এই মাথার এই জায়গাটাকে একটুখানি আগে কেটে নেব। এই জায়গাটা শক্ত থাকে, মোড়ানো যাবে না। এবার আমি এক এক চামচ করে, মানে মানুষ এমন দেবে যাতে গরম ভাতে একবারেই মেখে এটা খাওয়া যায় একজনের মতন। হ্যাঁ, এই হলো। এইবার কি হবে, এটাকে এরকম করে নিয়ে, এরকম করে নিয়ে এই সুতোটা দিয়ে এরকম করে এরকম হালকা করে একটু বেঁধে নেবে। দেখেছো কি সুন্দর হয়েছে? আচ্ছা, দ্বিতীয়টা হয়ে গেল। এবার আমি সব এইভাবে বেঁধে নেব। তোমাদের বলেছিলাম যে একটা পাতা, দুটো পাতা ছেঁড়া থাকবে, একটা পাতা ম্যানেজ করেছি, আর একটা পাতা তোমাদের আমি ম্যানেজটা দেখাচ্ছি। সুন্দর করে কপির পাতাটাকে গোটা গোটা রাখাটা খুব জরুরি, ছিঁড়ে গেলেই মুশকিল। তা আমার ছিঁড়ে গেছে, এখন তো আমার আর করার কিছুই নেই, ঘরে কপিও নেই, তো আমি সেটাকে তোমাদের ম্যানেজ দেওয়াটাও শিখিয়ে দিলাম। যদি ধরো তোমাদেরও যেরকম চিড়ে যায়, তখন তোমরা ঠিক এইভাবে ম্যানেজটা দিতে পারবে, কোনো অসুবিধা নেই। তার জন্য কী হবে, শক্ত জায়গাটা একটুখানি কেটে ফেলে দিলে, আমি ফেলে দিয়েছি শক্ত জায়গাটাকে। এইবার দুটো পাতাকে এরম আধখানা করে নিলাম, নিয়ে এইবার আমি পুরটা দেব। যখন যেরম তখন সেরম করতে হবে। আমি তোমাদেরকে সেটাও শেয়ার করি, যে শুধু রান্না দেখাচ্ছি বলে যে রান্না শিখিয়ে দিলাম আর কিছু শেখাবো না, সেটা তো হতে পারে না। তো সব কিছুই শিখতে হবে। ছেঁড়া জিনিসকে কিভাবে জোড়াতে হবে, কিভাবে অসময় সেই জিনিসটাকে কাজে লাগাতে হবে, সেটাও প্রয়োজন। তা আমার এর মধ্যে একটা ছিল, আমি একটা ভালোই ম্যানেজ করেছি। তো তারপরে এই চারটা একদমই ভালো ছিল, এটা একদমই ছিঁড়ে গেছিলো, তার জন্য আমি তোমাদের এটা ম্যানেজটা দেখিয়ে দিলাম, এটা ম্যানেজ করে কি করে করবে। এটা তো পুটুলির মধ্যেই চলে যাচ্ছে, এটা কোনো দেখার ব্যাপার নেই। তোমরা আমার সবাই নিজের, আমি তো মনে করি তোমরা নিজে, যেহেতু আমি তোমাদের কাছে মায়ের মতন, বড়দের কাছে স্নেহের পাত্রী, সব কিছুই, কিন্তু তবু আমি চাইবো যে তোমাদের সবটা আমি শেখাবো, মানে সবটা শেখাতে চাই। তার জন্য আমি এটা তোমাদের কাছে শেয়ার করলাম, দেখিয়ে দিলাম।
এবার কড়াইটা তাতিয়ে নিয়েছি, একটু তেল দিয়ে দেবো, সরষের তেল। হয়ে গেল আমার সব পুটুলিগুলো তৈরি করা। এইবার এই পুটুলিগুলোকে আমি অল্প তেলে হালকা হালকা একটা ব্রাউন কালার আনবো, এনে তুলে দেবো। গ্যাসটা কিন্তু একদম সিমে রাখবে, গ্যাসটা কিন্তু বাড়াবে না। হাই হিট দিলে কিন্তু এটা সঙ্গে সঙ্গে পুড়ে যাবে। আর এইটাই করার কারণটা হচ্ছে এটা দেখতেও ভালো হবে, আবার এই পাতাটা শুদ্ধ তোমরা মেখে খেয়েও নিতে পারবে। এবার আমি এটা তুলে নেব। এবার এরমভাবে আরও একটা এরকম বসিয়ে দেবো। তোমাদের একটা কথা বলার আছে, আমি যে ঝাঁঝ পুটুলিটা বানালাম, আমি যখন কফির পাতাটা সিদ্ধ করেছিলাম, তোমরা কিন্তু ওর মধ্যে একটু নুন ছড়িয়ে দেবে, তাহলে কি হবে, কফির পাতাটার মধ্যে একটু নুনটা ঢুকবে। আমি ওটা তোমাদের দেখাতে স্কিপ করে গেছি, তার জন্য বলে দিলাম কফির পাতাটার মধ্যে কিংবা একটু জলের মধ্যে নুন দিয়ে দেবে, কফির পাতাটা একটু উল্টে দেবে, তাহলে এর মধ্যে নুন ঢুকে যাবে, খুব সামান্য সেটা। এটা কিন্তু নিরামিষও হয়, আমিষও হয়। তোমরা কুচো চিংড়ি দিয়েও করতে পারো। কুচো চিংড়ি বলতে একদম না, মাঝারি সাইজের যে ছোটো ছোটো চিংড়িগুলো হয় ওগুলো দিয়েও তোমরা করতে পারো। আর যদি কোনো বড় চিংড়ি থেকে থাকে তাহলে ওটাকে কেটে ছোটো ছোটো করেও চালিয়ে দিতে পারো। তো হয়ে গেল আজকের রেসিপি পটলের ঝাঁঝ পুটুলি। তো তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্য করে তোমরা বানিয়ে খাও, আমাকে লিখেও জানাও এবং লাইক, কমেন্ট, শেয়ার, তার সাথে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো আজকের মতন এই পর্যন্ত, টাটা। আবার চলে আসবো তোমাদের কাছে কোনো একটা ভালো রেসিপি নিয়ে।